হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Homeys Kitchen তোমাদের অনেক অনেক স্বাগতম। আজকে আমার মা বানাবে বরবটির ভর্তা। এই বরবটির ভর্তা বানানোর জন্য এখানে আমার মা নিয়ে নিয়েছে বরবটিগুলিকে এরকমভাবে কেটে নিয়েছে। এখানে নিয়ে নিয়েছে কাঁচা লঙ্কা, রসুন এবং ধনেপাতা। প্রথমে বরবটি এবং ধনেপাতাগুলিকে আমরা পেস্ট করব। পেস্ট করার আগে বরবটিগুলিকে আমরা একটু সেদ্ধ করে নেব। তো সেদ্ধ করে পেস্ট বানিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এখানে আমরা গরম জলে এমনি একটু ফুটিয়ে নিয়েছি, ঢাকা ঢাকির কোনো দরকার নেই। এখন আমরা এটাকে নামিয়ে নিচ্ছি এবং পেস্ট করে নিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমাদের বরবটি সেদ্ধ করা হয়ে গেছে। এখন পেস্টটা বানানোর জন্য আমরা এই পেস্টে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, একটা কাঁচা লঙ্কা, পরিমাণ অনুযায়ী নুন, চিনি, লাল মরিচের গুঁড়ো, জিরে। তো এখন আমাদের এই সব উপকরণগুলিকে দিয়ে আমরা পেস্ট বানিয়ে নিচ্ছি একটা, ঠিক আছে? দেখো বন্ধুরা, এখানে আমাদের পেস্টটা একদম তৈরি হয়ে গেছে। এখন আমরা বরবটির ভর্তা বানানোর মেইন পদ্ধতিতে চলে যাচ্ছি। এটা গরম হয়ে আসতে পর এটার মধ্যে আমরা দিয়ে দিলাম সরষের তেল। সরষের তেল দেওয়ার পরে আমরা দিয়ে দিচ্ছি এখানে শুকনো লঙ্কা, এখন দিয়ে দিচ্ছি কালো জিরে, রসুন কুচি। এখন আমরা যে পেস্টটা বানিয়েছিলাম এই পেস্টটা দিয়ে দিচ্ছি।
সরষের তেল দিতে হবে না।
আমরা এটার মধ্যে এখন কোনো মশলা অ্যাড করব না। এটা এখন আমরা কিছুক্ষণ পর পর জাল কমিয়ে রাখবেন, কিন্তু একবারেই জালটা কমিয়ে কিছুক্ষণ পরে পরে নাড়া দিতে থাকবেন। তো এরকম করে আমরা এটাকে ভাজা করে নিচ্ছি। ভাজা করার পরে আবার দেখা। বন্ধুরা, এখানে আমাদের ভর্তাটা হয়ে গেছে। এখন আমরা এটার মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম। আমরা কয়েকটা বাদাম ভেজে রেখেছিলাম, বাদামগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এখন আমাদের রেসিপি একদম তৈরি হয়ে গেছে। এখন আমরা এটাকে পরিবেশন করে নেব। দেখো বন্ধুরা, এখানে আমাদের বরবটির ভর্তা একদম তৈরি হয়ে গেছে। দেখো কি সুন্দর এবং সুস্বাদু লাগছে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই রেসিপিটি ট্রাই করবে এবং আমাদেরকে কমেন্টে জানাবে যে তোমাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবে, যাতে আমাদের প্রত্যেকটা নতুন ভিডিও সবার প্রথমে তোমাদের কাছে চলে আসে। এবং যারা আমাদের ভিডিওটি ফেসবুক থেকে দেখছো তারা আমাদের ফেসবুক পেজটিকে লাইক করে দেবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে।